নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে গিয়েছিলাম হাওড়া ডোমজুড়ের একটি পার্ক, নীলাঞ্জনা পার্ক। এই পার্কটিতে আমরা পঁচিশে ডিসেম্বর গিয়েছিলাম। তো এখানে কার্টুনের বেশ খুব সুন্দর সুন্দর কিছু মূর্তি করা আছে, আর ছোট ছোট গাঁদা গাছ লাগিয়েছে, লাল লাল গাঁদা ফুল হয়ে আছে, রক্ত গাঁদা আমরা বলি এখানে, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু এখানে জলটা ঠিকঠাকভাবে দেওয়া নেই বলে হয়তো পুরোপুরি ব্লুম করেনি, যেহেতু শীতের শুরুর সময় এটা, ওদেরও দোষ নেই। এখানে দেখুন আরও শোপিস আছে। এখানে একটা দেখুন গরিলা শুয়ে আছে। এখানে একটাই সমস্যা লাগলো, এই যে গেটটা যদি খুলে দিত তাহলে সামনে থেকে ছবি নেওয়া যেত। আর এই যে এই রাক্ষসের মুখ, এটাই অ্যাট্রাকশন এখানে। এখানে সবাই দাঁড়িয়ে সেলফি তুলছিল। আর এই দিকে দেখুন হাতি, গন্ডার, বিভিন্ন জন্তু জানোয়ারের মূর্তি করা আছে। এটা একটা সময় নাকি স্পট ভাড়া দেওয়া হতো পিকনিক করার জন্য। ভিতরে জায়গাও আছে ছোট ছোট, এই যে এই জায়গাগুলো এখন সেরকমভাবে ভাড়া দেওয়া হয় না শুনলাম। দু সাইডে ট্রিমিং করে গাছগুলো লাগানো, খুব সুন্দর। আর সব থেকে সুন্দর হচ্ছে এই হাতিটা। এই হাতিটা হচ্ছে পুরোটাই গাছ, গাছকে ট্রিম করে করা আছে, খুব ভালো লাগলো। এটা কিন্তু মূর্তি না, এটা গাছ, গাছটাকে ট্রিম করে হাতির মতো করা আছে। আর এই যে একটা বড় জলাশয় ওরা করেছে এবং এখানে বোট ছেড়েছে, কিন্তু বোটের সংখ্যা খুবই কম। অনেকে লাইনে দাঁড়িয়েছিল, আমি ভিড় দেখে আর বোটে উঠিনি, তাই বোটের ভিডিও করা হয়নি। আর সত্যি পার্কটা খুব সুন্দর করেছে। তবে পার্কে এন্ট্রি ফিজ কুড়ি টাকা করে নিচ্ছে সবার থেকে, জানি না রেগুলার ডেতে কী করে। এখানে একটা মকটেলের দোকান আছে, ভেতরে ছোটো ছোটো দোকান আছে, তো আপনাদের অসুবিধা কিছু হবে না। আর এই যে ঈগল পাখিটা, ঈগল পাখিটাও খুব সুন্দর, সবটাই ভালো। আরও একটা জিনিস দেখলাম, এই যে দেখুন এন ওয়াই, এগুলো কিন্তু বসার জায়গা, ডাব্লু, বুঝতে পারছেন তো, এগুলো বসার জায়গা। এগুলো এরকম অ্যালফাবেটিক্যালি করা আছে, A B C D, A থেকে জেড পর্যন্ত, এস দিয়ে লেখা। এটা আমার জায়গা, আমি এখানে একটু বসি, তো আমি বসলাম। আচ্ছা, এবার এখান থেকে দেখুন অনেকগুলো অ্যালফাবেট দেখা যাচ্ছে। আর এই যে ডাইনোসরটা, সেই সাথী সিনেমার কথা মনে পড়ে গেল না? আর এই যে এই যে রাক্ষসের পেট দিয়ে বেরিয়ে গেলাম। তারপরে আমরা চলে গেলাম পাশেই ইস্কনের মন্দিরে। নীলাঞ্জনা পার্কের পাশেই ইস্কনের মন্দির আছে। ওখানে দেখলাম একজন আন্টি এই যে তিলক করে দিচ্ছে, আমার ইচ্ছা হলো আমিও বললাম এবং আমাকে করে দিল। আর তারপর প্লেটে দক্ষিণা দিয়ে দিলাম, সেটা দেখানো হয়নি। আর যা চশমায় লেগে গিয়েছিল, আমাকে তখন বোঝাচ্ছে কিচ্ছু হবে না বাবু, কিচ্ছু হবে না, এটা শুকিয়ে গেলে ঝরে যাবে। কিন্তু আমি জিজ্ঞাসা করছিলাম চশমার তে লেগে গেছে কিছু হবে না তো? আমার কপাল থেকে ঘেটে গেছে। তারপরে চলে গেলাম ইস্কন মন্দিরের সামনে, জুতো খুললাম, মোজাটা আর খুললাম না। তারপরে সিঁড়ি দিয়ে উঠে পড়লাম একে একে, এবং সেখানে ওঠার সময়ও দেখলাম দুপাশে খুব সুন্দর টবে করে গাছ লাগানো আছে। মানে এখানে পুজোও করছে ওরা ইস্কনের, আর গাছও লাগিয়েছে। ওই দেখুন শিব ঠাকুর, শিবলিঙ্গ, বলে না হরিহর, যেখানে হরি থাকবে সেখানেই হর, অর্থাৎ শিব ঠাকুরকে পুজো করতে হবে। বিশাল বড় একটা ঘন্টা, তিনবার বাজিয়ে দিলাম ঘন্টাটা। তারপরে ভিতরে দেখলাম ওরা প্রেয়ার হল চলছিল, প্রেয়ার করছিল, তাই সেই জন্য এখানে সেরকমভাবে কথা বলিনি খুব একটা। আর সবাই ওখান থেকে মাহাত্ম্য কথা কিছু শুনছিল। ওই যে ওখানে উনি বসে আছেন, ওনার নাম মনে পড়ছে না, সামথিং কিছু একটা আচার্য ছিল। তো এটুকুই ছিল আজকের ভিডিওতে। ফিরে আসবো পরের কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই কে কে এই পার্কে গেছেন আর ওই রাক্ষসের মুন্ডুতে সেলফি তুলেছেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।